ভাইফোঁটার দিন কি কারণে আরেকটুর জন্য ঠাকুর দেখা মিস হয়ে গেল, আপনাদের সব কিছুই জানাবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। তো ভাইফোঁটার দিন দুপুরবেলায় আমরা সব কিছু প্রোগ্রাম কমপ্লিট করার পরে বেরিয়েছিলাম একটু সবাই মিলে সাজুগুজু করে। যেহেতু একটা দিন মাঝখানে ঠাকুর দেখতে পারিনি, তো সেই জন্য কভার করতে পারিনি পুরো ঠাকুর দেখা। তাই ভাবলাম দিনের বেলায় বাচ্চা কাচ্চা নিয়ে পাড়ার কিছু ঠাকুর দেখে আসি। তো এটা ছিল শক্তি মন্দির বলে একটা জায়গা আছে এখানকার, মোটামুটি ভালোই করেছিল এখানকার প্যান্ডেলটা। তো রাত্রিবেলায় হয়তো আরও সুন্দর লাগবে লাইটিং। আমার দিনের বেলায় যদিও ভালো লাগে না এরকমভাবে দেখতে, কিন্তু কী করবো, নাহলে কভার করতে পারবো না পুরোপুরি, তাই জন্য বেরিয়েছিলাম। তো যাই হোক, এখানকার ঠাকুরটা দেখে নিলাম সবাই মিলে, বেশ ভালোই লাগছিল। এবার যেহেতু আমার কোনো ভাইফোঁটার প্রোগ্রাম ছিল না, কারণ আমার ভাই বা দাদা কেউই আসেনি, তো আমার নিজের তো ভাই দাদা নেই, মামা তো ওরাই আসে। তো এবার কেউ আসেনি, ওই জন্য প্রোগ্রাম ছিল না। তো আমার হাজব্যান্ডের ছিল, ওরা সব ফোঁটা টোটা কমপ্লিট করে বেরিয়েছিলাম একটু বেলার দিকে। তো এটা ছিল শিশু মঙ্গল মাঠে, ওটা দেখে নিলাম। দেখে নিয়ে স্টেশনের কাছাকাছি একটা প্যান্ডেল হয়েছিল, এটা বাবা আর সন্তান নিয়ে। থিমটা খুবই ভালো হয়েছিল, দেখে নিলাম, আমার বেশ ভালো লেগেছে। তো দেখে টেখে তারপরে চলে আসলাম আমাদের পাড়ার মধ্যে। এটাখানে করেছিল the jungle বুক। তো বাচ্চাদের তো খুবই ভালো লেগেছে, আমারও ভীষণ ভালো লেগেছে। রাত্রে নিশ্চয়ই লাইটিংয়ে আরও সুন্দর লাগবে। তো যাই হোক, এখানকার প্রতিমাটা খুবই সুন্দর হয়েছিল, অনেক বড় প্রতিমা করে এখানে প্রতি বছরই। তো এটা দেখে টেখে অনেকটা বেলা হয়ে গেছিলো যেহেতু বাড়ি চলে এসেছিলাম। তারপরে খাওয়া দাওয়া করে আবার রাত্রিবেলার দিকে রেডি হয়ে বেরিয়েছিলাম। তো যাই হোক, দুটো লোকে আমাকে কেমন লাগছে জানাবেন কমেন্ট করে। তারপরে বেরিয়ে অনেক ভিড় দেখতে পাচ্ছি। সবাই তো ভেবেছিল যে ভাইফোঁটার দিন অন্তত ভোর রাত্রির পর্যন্ত আর কি লাইটিং থাকবে, কিন্তু 12টা পর্যন্ত বলেছিল। তো যাই হোক, সেই জন্য তাড়াহুড়া করে সব জায়গায় ঠাকুর দেখছিলাম। এটা ছিল মাছের আড়তের ওখানে, তো এই ঠাকুরটা খুবই ভালো করেছে। তারপরে চলে গেলাম শতদল বিদ্রোহী এগুলো দেখতে। তো যাই হোক, এগুলোও ভালো করেছিল। ওখান থেকে বেরিয়ে একটু ওয়েট করছিলাম, আমার নত্রনত্রা হারিয়ে গেছিলো, ওই জন্য ওদেরকে খোঁজ করছিলাম। তো ওদের নিয়ে ঠাকুর ঠাকুর দেখে নিয়ে বাইরে বেরিয়ে একটু ফুচকা খাবো, তো সেখানে ওয়েট করছিলাম। তারপরে ফুচকা টুচকা খেয়ে নিয়ে আর একটা মণ্ডপে চলে গেছিলাম। এখানে করেছিল জুমানজি করেছিল। তো এই থিমটাও খুবই ভালো ছিল। সিনেমাটা তো খুবই ভালো লাগে আমার, দুটো পার্টি আমি দেখেছি, খুব আমার পছন্দের সিনেমা। তো যাই হোক, এটা দেখে নিলাম তাড়াতাড়ি করে। তারপরে এখান থেকে বেরিয়ে আবার মেলার মধ্যে চলে গেছিলাম। তো প্রতিটা প্যান্ডেলেরই বাইরে মেলা ছিল, তো সেখানে যেতে তো খুবই ভালো লাগে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করেছিল।
জুমানজি থিমের উপরে। ঠাকুরটাও খুব সুন্দর করেছিল। তারপর এখান থেকে বেরিয়ে মেলায় মোমো খেয়ে নিলাম সবাই মিলে। তারপরে তাড়াতাড়ি আমি বলছিলাম চলো চলো, না হলে ঠাকুর দেখতে পারবো না, আর লাইটিং যদি অফ হয়ে যায়, কেন প্রায় 11:30 বেজে গেছিলো। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে আর একটা মণ্ডপে চলে গেলাম। সেখানে দেখে টেখে নিয়ে অনেক ভিড় ছিল, কেননা সবাই আশা করেছিল এদিনকে যে সারা রাত্রি ঠাকুর দেখবে, তো সেই উদ্দেশ্যেই এসেছিলো সবাই। আমরাও সেভাবেই বেরিয়েছিলাম, তবে সারা রাত দেখার প্রয়োজন ছিল না আমাদের, আর কয়েকটা ঠাকুরই বাকি ছিল দেখা। যাই হোক, এই মণ্ডপটাও খুবই ভালো করেছিল। তো এটা দেখে টেখে আমার বেশ পছন্দ হয়েছে থিমটা। তো কী থিম করেছিল আমার ঠিক মনে নেই। ঠাকুরটাও খুব সুন্দর করেছিল। তো এগুলো দেখে নিয়ে চলে গেছিলাম সব থেকে বড় যে কালীমাটা হয়েছিল সেটা দেখার জন্য। রাস্তা দুধার থেকে তো অনেক রকম দোকান বসেছিল, সফটওয়্যার দোকান ছিল। ভাবছিলাম কিনবো, কিন্তু এত দাম চাইছিল তো কেনা হয়নি। তো যাই হোক, এই যে বড় সব থেকে কালীমা দেখে নিলাম। দেখে আবার মেলায় ঢুকলাম। মেলায় ঢুকে কিছু কেনাকাটি করলাম। এই যে আমার মেয়ে গেছিলো আর ননদের মেয়ে দুজনে, এটার উপরে উঠে তো আমার মেয়ে ভয়তে কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তারপরে তাড়াতাড়ি এসে এই যে বলছিলাম আপনাদের যে ঠাকুর দেখা হয়নি, লাস্টে আর একটা কারণে আর ঠাকুর দেখতে পারিনি এই লাস্ট ঠাকুরটা। যাই হোক, গেট আটকে দিয়েছিল 12টা বাজে 10 মিনিট আগে। ভেবেছিলাম 12টা বাজে 10 মিনিট বাকি আছে, তাহলে দেখতে পারবো। তো যাই হোক, মন খারাপ নিয়ে এই আইসক্রিমটা খেয়ে টেয়ে বাড়ি চলে এসেছিলাম। ভীষণই মনটা খারাপ ছিল, মেলা টেলা কিছুই ঘুরতে পারিনি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক পেজ ফলো করে দেবেন।